হ্যাঁ, আমরা যারা বন্ধু আর গাছপ্রেমী, প্রাকৃতিক সৌন্দর্যতা নিয়ে ভাবি, আর আমরা গাছ নিয়ে অনেক কিছু ভাবি আর গাছকে সুন্দর করার জন্য নানান কিছুই করি। সকল কিছুর মধ্যেই রয়েছে বিজ্ঞান, আর তার সম্বন্ধে বারে বারে আমরা জেনেছি আর তাকে নিয়ে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল, আর আজকেও বেশ কয়েকটি গাছের বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকে প্রথমত একটা অন্য বিষয় নিয়ে একটু আলোচনা করি। আর এক বন্ধু আমাকে ফোন করেছিলেন বা উনি ফোন করে জানতে চেয়েছিলেন যে আপনি এখন আর ভালো ভিডিও ছাড়ছেন না কেন, আর এই ধরনের ভিডিওগুলো আমি কিন্তু আপনারা দেখতে পাচ্ছি না। তো দু একদিন আগে এক দিদিভাই এলেন, উনি বলছেন যে তুমি যেমনই ছাড়ছো তো তেমনই ভিডিওগুলো দেখছি, তোমার সব ভিডিও তো পাচ্ছি না। তো হ্যাঁ, আমরা যারা ইউটিউব চ্যানেল দেখছি আর বা ফেসবুক দেখছি তাদের প্রত্যেকেই বলবো যে আমরা জানি অনেকটাই, আবার অনেকেই জানি না। যারা জানেন না তাদের থেকেও অনেকেই দেখুন ফোন নিয়ে এত এক্সপার্ট নয়, আর সেজন্য ফোনে যারা আমরা কোনো গাছের ভিডিও দেখব আর সেই ভিডিওর পরের পর আরও ভিডিও দেখতে চাইবো, তখন আমরা ঠিক অনেকেই জানি আবার অনেকেই জানি না। প্রথমত 2 মিনিট সময় চেয়ে নিই, যা আমরা যারা ইউটিউব দেখি যে কি করে আমরা আমাদের এগুলো করব আর কি। তো প্রথমত আপনি আপনার ফোনের লকটা খুলে নিলেন। তো খুলে নেওয়ার পরে আপনি যখন তা ইউটিউব চ্যানেল আপনি খুলছেন, তা ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি কি করছেন, একটা গাছের ভিডিও দেখছেন। আমি দেখুন ভিডিওটা চালিয়ে দিলাম। আর যখন আমরা ভিডিওটা দেখি, দেখার পরে খুঁজে দেখি আর কি যে আর কি ভিডিও পাই আর কি করে জানবো। তা পরপর দেখুন অনেক ভিডিও রয়েছে আর অনেকের ভিডিও রয়েছে। তো আমাদের যেটা করণীয় যে আমি যে ভিডিও দেখতে চাইছি সেই ভিডিও অনেকেই কিন্তু দেখতে পাচ্ছি না। তা আপনি যেই ধরনের দেখতে চাচ্ছেন অথচ দেখতে পাচ্ছেন না, কারণ একটি ভিডিও দেখার পরে আরও একটি ভিডিও এসে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো যারা বুঝতে পারছেন না, তা আপনি যার ভিডিওই দেখতে পছন্দ করছেন, যে ভিডিও দেখছেন দেখতে তারপরে আবার ভিডিও দেখতে চাচ্ছেন, তাহলে আমরা সেই ভিডিও কিন্তু দেখতে পাচ্ছি না। তাহলে বলবো যে যে কোনো ভিডিও যদি আমরা দেখতে চাই কি করব আর কি। ধরুন আমি আমার এই ভিডিওটা চালিয়ে দিলাম, চালিয়ে দেওয়ার পরে দেখছি যে আমি এর পরের একটা ভিডিও দেখতে চাইছি কিন্তু আমি আর পাচ্ছি না। তাহলে দেখুন আমরা যেটা করি আর কি, যে আমি এই আমার ধরুন আমার এই লোগোটায় আমি হাত দিলাম, তাহলে তো আপনি আমার চ্যানেলটা পেয়ে গেলেন। তাহলে ঠিক বুঝতে পারলেন তো, যখন আপনি ভিডিওটা দেখছেন আর দেখতে দেখতে দেখুন আবার হাত দিলাম আমি, ভিডিওটা চলছে, তাহলে আপনি আমার অনেক ভিডিও দেখতে চাইছেন অথচ পুরানো ভিডিওগুলো দেখতে পাচ্ছেন না। সেজন্য আমরা যখন পুরো সকল ভিডিও দেখতে চাইছি, ধরুন আপনি আমার 2 বছর আগেকার একটা ভিডিও দেখতে চাইছেন, তাহলে এই যে ছবিটি রয়েছে, মানে যে ভিডিও দেখবেন তার নিচে আইডি রয়েছে, আর সেই পিকচারের উপরে আপনি হাত দিলেন, একটু টাচ করে দিলেন, দিলেই কিন্তু পুরো চ্যানেলটি আপনার সামনে খুলে গেল। এবারে ধরুন আপনি ভিডিও দেখতে চাইছেন, তো তাহলে চলে আসুন, ওই ভিডিও লেখা রয়েছে ওখানে কিন্তু আপনি হাত দিলেন। দেখুন সিরিয়াল মাফিক সকল ভিডিও আপনার সামনে কিন্তু হাজির। তা দেখুন যে ভিডিও আপনি দেখতে চাইছেন, যে প্রসঙ্গে দেখতে চাইছেন, সেটা কিন্তু আপনি পাবেন। এখানে সকল ভিডিও আপনি কিন্তু দেখতে পাবেন। দেখুন এখানে ধরুন আমার যত ভিডিও রয়েছে, আপনি 1000 ভিডিও রয়েছে, আর তাতে আপনার পছন্দের যে ভিডিও আছে দরকার, আপনি কিন্তু সেটা দেখে নিতে পারবেন। আর রোগ সংক্রান্ত অনেক কিছুই দেওয়া রয়েছে, আর যারা আমরা গাছের ভিডিও ভালোবাসি সেই সকল ভিডিও আমরা দেখে নিতে পারি। যেমন ধরুন আপনি 12 মাসি ফুল গাছের সম্বন্ধে জানতে চাইছেন, এখানে পরে পর কিন্তু লেখা রয়েছে, আপনি দেখে নিতে পারবেন। বা একেবারে আপনি আমার পুরানো একটি ভিডিও দেখতে চাইছেন, তাহলে সেই ভিডিওটা আবার আপনি টাচ করলেই দেখতে পাবেন। দেখুন এভাবে আমরা আমাদের পুরানো ভিডিওগুলো দেখতে পারি আর কি। তো যারই আইডি আপনি দেখতে চাইবেন, তো দেখুন এই ভিডিওর নিচে অনেক ভিডিও রয়েছে, তা আপনি যে ভিডিও পছন্দ করবেন আর সে ভিডিওই কিন্তু আপনি দেখতে পারবেন এবং পুরানো ভিডিওগুলো দেখতে পারবেন। শুধু এই পিকচারটার উপরে টাচ করবেন। দেখুন তারপরে রয়েছে এখানে শর্টস, আপনি ছোট ছোট ভিডিও দেখতে চাইছেন, তাহলে ছোট ছোট ভিডিও আপনি যেরকম ধরনের দেখতে চাইছেন ছোট ছোট ভিডিওগুলো কিন্তু দেখতে পাবেন, আর এদের সম্বন্ধেও আপনি জানতে পারবেন। তো সেই জন্য আমরা যখন ছোট ছোট ভিডিওগুলো দেখব আর সেগুলো কিন্তু দেখতে পাবো। দেখুন পরপর সকল ভিডিওগুলো কিন্তু দেখতে পারবো। তা আমাদের প্রয়োজন যে ধরনের রয়েছে আর সেই সকলগুলো কিন্তু আমরা দেখতে পারবো। আবারও আমরা কিন্তু ব্যাকে চলে আসতে পারবো। তো সেই জন্য যখন এটা বলার একটাই মানে, দেখুন এখানে কিন্তু সমস্ত কিছু রয়েছে, এই পরে পরে একটা একটা করে আপনি দেখে যাবেন। আপনি ধরুন আমার কিছু গাছের ফটো দেখতে চাইছেন, তো সেই ফটো যে দেখবেন আপনি বা কি করে আপনি বুঝতে পারবেন যে কি গাছ নেবেন, কোন ধরনের নেবেন। আর প্রতিদিনই কিন্তু আপনারা এইসবগুলো নিয়ে কমেন্ট করছেন, জানার চেষ্টা করছেন, ফোন নাম্বার জানার চেষ্টা করছেন, তাহলে দেখুন এগুলো এখানে পেয়ে যাবেন।
আমি গেলাম, দেখুন এখানে আপনি যদি প্লেলিস্টেও যান তাহলে কিন্তু আপনি এখানে শুধু হিবিস্কাসের সকল ভিডিওগুলো পেয়ে যাবেন। শুধু hibiscus দেখতে চাইলে hibiscus পেয়ে যাবেন, বা শুধু ফটো চাইছেন তো দেখুন দেখুন এখানে দেওয়া আছে শুধু ফটো। এখানে একদম পরিষ্কার করে দেওয়া রয়েছে। দেখুন প্রচুর ফটো রয়েছে, আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন ঠিক কী কী চেয়েছেন আর কি। দেখুন এখানে নাম সহ আপনাদেরকে প্রতিদিনই গাছে কিন্তু 15 থেকে 20টি করে ভিডিও ফটো দেওয়া হবে। এখানে আপনি ফটোগুলো দেখে সিলেক্ট করে নিতে পারবেন। 5টি করে ফটো আছে, আর পরে পর আপনি তুলে যান, দেখতে পাবেন। তো সেই জন্য আমরা যারা আবার hibiscus ভালোবাসি, এখানে নাম সহ কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। দেখুন এটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। এখানে আপনি কত ফটো চাইছেন দেখুন, সব পরে পর পরে পর কিন্তু আপনাকে দেওয়া রয়েছে। আপনার গাছের নাম জানতেও সুবিধা হবে, সকল কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন আমরা এগুলো ইউটিউবের কিন্তু সকল কিছু রয়েছে, আর আমরা না জেনে অনেক কিছুই জানি না। যাই হোক দেখুন এরকম পরে পর পরে পর আপনাকে দেওয়া রয়েছে। তাই এইখান থেকে কিন্তু আপনি ফটোগুলো সিলেক্ট করতে পারবেন। আপনি ঠিক কোন ধরনের গাছ ভালোবাসেন আর কোন ধরনের চান, এখানে কিন্তু আপনার সকল কিছু দেওয়া রয়েছে। তা গাছ দেখাচ্ছি, আপনি ফুল বুঝতে পারছেন না, কীরকম ফুল হবে আপনি খুঁজে পাচ্ছেন না। দেখুন এখানে সমস্ত ফুলের পিকচারগুলো কিন্তু দেওয়া রয়েছে। তা সেই জন্য আমরা যখন কোনো গাছ নিব তা তার সকল কিছু কিন্তু এখান থেকেই দেখে নিতে পারবো। আর এখানে ফোন নাম্বার টাম্বার সব দেওয়া রয়েছে। দেখুন টিকু চায়নার কেমন ফুল হয় আপনি জানেন না, বা গাছ কেমন দেখতে হয়, দেখুন এখানে কিন্তু বেশ সুন্দর করে আপনাকে লিখেও দেওয়া রয়েছে। আর আপনারা এগুলো দেখেন না, সেই জন্য অনেকেই বুঝতে পারে না যে আমরা কী ধরনের গাছ নেব, কার কেমন ফুল হবে, এসব কমেন্টগুলো থাকেই। আর গাছটাই বা কী, তো সেই জন্য আমরা পরে পর কিন্তু দেখে নিতে পারবো। এখানে আপনি দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে এখানেই প্রতিটি গাছের পিকচার দিতে থাকবো। প্রতিদিনই আপনারা অন্তত 15 থেকে 20টা করে পিকচার পেয়ে যাবেন। দেখুন এগুলো দেখেন না, সেই জন্য আর এখানে খুব একটা দেওয়া হয় না। দেখুন এখানে সমস্ত কিন্তু আপনি গাছের নামও পেয়ে যাবেন, সকল গাছের নাম পেয়ে যাবেন। দেখুন এখানে ফোন নাম্বার টাম্বার সবই দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন তো। সেই জন্য আমরা সব কিছু কিন্তু অনায়াসেই জানতে পারি, আর সেই ব্যবস্থা কিন্তু রয়েছে চ্যানেলের মধ্যে, সেই ব্যবস্থাগুলো রয়েছে। সেটা আপনার ফেসবুক হোক, ইউটিউব হোক, সবেরই কিন্তু এই সুযোগ সুবিধাগুলো রয়েছে। আর আমরা কিন্তু অনেকেই মিস করে যাই। আমরা যেগুলো দেখতে চাইছি আবার দেখতে পাচ্ছি না। তাহলে সোজা শর্টকাট বিষয় একটা জানতে পারলাম, সে আপনি যারই দেখতে চাইবেন, যেমন ভিডিও দেখতে চাইবেন, তার টোটাল ভিডিও কিন্তু দেখা যায়, খুব সহজেই দেখা যায় আর আপনি দেখতে পারেন। দেখুন যে কোনো পিকচার আপনি যখনই দেখতে চাইবেন বা তার ভিডিও দেখতে চাইবেন, আপনি সেখানে কিন্তু পেয়ে যাবেন।
তা আপনার পছন্দ, আপনার ভালো লাগা, আপনি যেরকম দেখতে চাইছেন তা সেই সকল ভিডিও কিন্তু আপনি দেখতে পাবেন। আমরা এইটুকু টাচ করে দেখে নিলাম আর ব্যাস, দেখার পরে পরবর্তী অবস্থায় দেখতে চাইছি আর ভিডিওগুলো দেখতে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না যে কোন সময় ঠিক কি করণীয়। তো সেই জন্য বলবো, যারা আমরা গাছ ভালোবাসি তাদের এগুলো জরুরি। তা এক একটা বিষয় আপনাদেরকে জানতে হবে, অবশ্যই লাইক করবেন, দেখুন এই লাইক করবেন। তা লাইক না যদি করেন তাহলে আমি যে ভিডিওটা ঠিক বানালাম কি ভুল বানালাম বুঝবোটা কী করে, আর আপনার কাছে ভিডিওটা আসবে কী করে। তা আপনি যখন কমেন্ট করবেন আমি সেটা বুঝতে পারবো এবং প্রতি কমেন্টের কিন্তু উত্তর দিই। অনেকে ভাবে যে উত্তর দেয় না, তা দেখুন আমার এখানে প্রতিটি কমেন্টের উত্তর কিন্তু আপনি পাবেন। আমরা ডাউনলোড করে রাখতে চাইলে ডাউনলোড করে রাখতে পারি ভিডিওটি, পরবর্তী এ সময় সময় না পেলে পরবর্তী অবস্থা দেখতে পারি। তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করার মানে হচ্ছে যে আমি সাবস্ক্রাইব করে রাখলাম, তার পরবর্তী অবস্থাতে কিন্তু নতুন ভিডিও আসলে সেটা আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো সকল কিছু আমাদেরকে জানতে হবে। তা আপনার পছন্দের উপরে তো আমি আর যেতে পারি না, আপনি আপনার পছন্দের ভিডিও চালাবেন আর দেখতে থাকবেন যে আপনি ঠিক কোন ধরনের চাচ্ছেন আর কেমন ভিডিও চাচ্ছেন, তা সেগুলো কিন্তু এই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো কমেন্টে আপনি হাত দিলেই, ধরুন আমি কমেন্টে হাত দিলাম, তাহলে আপনাকে এখানে অপশান চাইছে আর কি, আপনি কিছু লিখুন। দেখুন অ্যাড এ কন্ট্রাক্ট, আপনি এখানে হাত দিবেন, তা আপনি কমেন্ট করতে পারেন, যা লিখতে চাইবেন আপনি লিখে সেন্ড করে দেবেন। তো সেই জন্য আমরা যখন এই সকল বিষয়গুলো জানবো আর কি, সে যেমনই ধরনের আপনি চান না কেন বা যেটা আপনি জানতে চাইছেন সেটা কিন্তু কমেন্ট করে লিখবেন। তাহলে কি হয়, আমরা এটা অনেকে জানি, দেখুন জানলে অনেকে আবার প্রশ্ন ওখানে করে যে দাদা আপনি একটা ভিডিও দিন, ভালো করে দিন, বা কয়েকটা গাছের পিকচার বা নাম বলুন। দেখুন এখানে আপনাকে সমস্ত কিছু ভিডিও তো দু একটা করে নেই, তা কম বেশি আপনি ভিডিও দু চারটা পাবেন না। ভিডিও পাবেন মানে আপনি যখনই আমার ভিডিওতে চলে যাবেন আর হাত দিবেন পৌঁছে যাবেন, তো আপনি নিজে দেখতে পাবেন ভিডিও কত রয়েছে, এসব দেওয়া আছে, দেখুন ভিডিও দেওয়া রয়েছে। তা আপনি প্রচুর ভিডিও পেয়ে যাবেন। আপনি কত ভিডিও দেখবেন, এখানে ধরুন আপনার কিছু না হলেও 1000-এর উপরে ভিডিও রয়েছে, তা আপনি কিন্তু দেখতে পারবেন। এবং তাদের যে ধরনের আপনি চাইছেন এখানে কিন্তু আপনাকে সকল কিছুই দেওয়া রয়েছে। খুব সহজ একটা পথ, আমরা অনেকেই জানি আবার অনেকে জানি না। তা অনেকে না জানার ফলে যেটা হয় আর কি, তো সেই জন্য আপনার ধরুন একটা জবার ভিডিও দেখতে চাইছেন এবং গরমের সময় আপনি দেখতে চাইছেন, তাহলে আপনাকে এখানে চলে আসতে হবে। দেখুন এখানে লেখা আছে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে রাখতে গাছকে শুধুই গ্রীষ্মকাল নয়, সব সময়ের জন্য। আপনারা চাইলে দেখতে পারেন।
বা এটা আপনার আরও অন্য কিছু গাছের রোগ সংক্রান্ত আপনার জানার দরকার আছে, তাহলে আপনি আবার ছবিটাতে টাচ করুন, চলে আসুন। তাহলে আপনি আবার ভিডিওতে যান, তাহলে এখানে আপনি পেয়ে যাবেন, পরের পর পরের পর পেয়ে যাবেন। দেখুন সকল কিছু পেয়ে যাবেন। এগুলো যদিও আমাদের খুব অনেক কমন জিনিস রয়েছে, আর সেই কমন জিনিসটাকে আমরা আবার গুলিয়ে ফেলি। ধরুন একটা গোলাপের পরিচর্যা সম্বন্ধে আপনি জানতে চাইছেন, চলুন গোলাপেরটা দেখি। তা সেই জন্য আমরা গোলাপের ভিডিও দেখছি। দেখুন তাহলে গোলাপের বিষয়ে আমাদের কিন্তু বলাই রয়েছে। আর দেখুন আমার লাইক করাই নেই, তা একটা লাইক করে দিতে পারি আমি। তা আপনার লাইকে, একটা লাইকের জন্য কিন্তু এই ভিডিওটি আরেকটি বন্ধুর কাছে পৌঁছতে পারে। আর অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের লাইকটাই দেখুন একজন ইউটিউবারের মনটা ঠিক জায়গায় থাকতে পারে বা তার মোটিভেশান বাড়িয়ে তোলে যে আরেকটা সুন্দর ভিডিও বানাই। তা সেই উৎসাহটা তো আপনারাই দেবেন। তো সেই জন্য যখনই এই সকলগুলো আপনাদের জানার থাকবে, অবশ্যই আপনি কিন্তু পরে পর অনেক ভিডিও দেখে নিতে পারবেন। আমরা এই একবার একটা ভিডিও দেখলাম, পরবর্তী অবস্থায় ভিডিও খুঁজে পাচ্ছি না, গাছের রোগ সংক্রান্ত জানতে পারছি না। খুব শর্টকাট ব্যাপার, আপনি চ্যানেলে গেলেন আর আবার দেখে নিলেন কি ধরনের আপনি চাইছেন। তা বন্ধুরা, যখনই আমরা কোনো গাছ করব, ধরুন এই গরমের সময় জবা গাছ রয়েছে দেখুন, আর এই সময়কার জন্য গাছের একটু খাদ্যের অভাব হয়ে ওঠে, পাতার মধ্যে স্প্রে বা এরম শেড করার ব্যাপার থাকে, মাঝে মধ্যে চাপা দেওয়া। তবে আমি আপনাকে বলবো যে বৃষ্টি হলে এই শেডের এটা খুলে দেবেন, কারণ অতিরিক্ত বৃষ্টির পরে কী হয় বলুন তো, গাছের গোড়ায় জল জমে থাকবে, আর জল জমে থাকলে কী হবে, গাছের ক্ষতি হবে। আর অতিরিক্তভাবে গাছের শক্তি লক্ষ্য করতে হবে, বিশেষ করে এই জবা গাছের। এটা তো আর দেশীয় জবা নয়, দেশীয় জবা গাছের আর ট্রপিক্যাল জবা গাছের মধ্যে একটা পার্থক্য আছে। কারণ পার্থক্য এই জায়গায়, নিচের গাছটা কিন্তু একটা কলম দেওয়া, দেখুন আস্তে আস্তে পুরানো যে কলমগুলো রয়েছে নিচের গোড়াটি আলাদা, আর সেটা আপনারা স্পষ্ট বুঝতে পারছেন, নিচেরটা দেশীয় আর ওপরেরটা হাইব্রিড। এই ট্রপিক্যাল জবা বাদ দিয়ে যখন আপনারা পুনর্জবা করছেন তখন কি করছেন, একটা ডোগা কাটিং করে হ্যাঁ সেটা শেকড় হওয়ার পরে সেই চারাটা আপনার রোপণ করছেন, তাই তো? আর তাহলে এই জবা গাছ যখন বিদেশি ট্রপিক্যাল জবা করবেন, এর পরিচর্যাটা কিন্তু একটু পৃথক। আর জবা গাছ পৃথক মানে কি বলুন তো, এখানে এই গাছটাকে বেঁচে থাকতে হচ্ছে একটা অন্য গাছের ওপরে। সেটা তো বাস্তব সত্য কথা যে নিচের যে গাছটি বেঁচে রয়েছে সেটা কিন্তু আরেকটা গাছের দ্বারায়, যে জবা গাছের দ্বারায় বানানো সে কিন্তু অনেক শক্তিশালী। দেখুন সে কিন্তু ওই দুর্বল দুর্বল গাছ নয়, তাতে রোদ ঝড় জল বৃষ্টি যাই খাচ্ছে ঠিক আছে, কিন্তু তাতে দ্বারায় যখন আপনার বিদেশি জবার গাছগুলো বাঁধা হচ্ছে, তার মানে মূল কথায় যেটা দাঁড়াচ্ছে, এরকম জবা গাছের ওপরেই হচ্ছে কলম, সেইগুলোকে কিন্তু কলম বাঁধা হচ্ছে, আর কলম বাঁধার পরেই আপনারা সেই গাছগুলোই পাচ্ছেন।
তাহলে এই গাছগুলো যখন আপনারা পাচ্ছেন, তা এখানে কিন্তু ওই দেশীয় জবার মতো দেখুন শক্তিশালী গাছ নয়, দুর্বল দুর্বল গাছ। কারণ গাছটি আরেকটি গাছের দ্বারায় বাঁধা হয়েছে, মানে কলম করা হয়েছে। আর দেখুন বাঁধনটাও তো দেওয়া রয়েছে, আর কলমটা কিন্তু মানে নিচের গাছটি আরেকটি আলাদা জাতীয়। আর এইটাই যখন বড় হয়ে যায়, দেখুন এই গাছটার দ্বারাই আপনার এই গাছটিকে খাদ্য দিতে হয় এবং সেই গাছটি কিন্তু আপনার বড় হয়। তাহলে আমাদেরকে পরিমাণ মতো খাদ্য দিতে হয়, কিন্তু সমস্যা যে জায়গাটা দাঁড়াচ্ছে যে আপনি পরিমাণ মতো খাদ্য দিলেও এর তো নিজের ডোগাটা আজ আর নেই। তাহলে এই দুজনকারই কিন্তু বৃদ্ধি দিতে হবে। প্রথমত রুটের বৃদ্ধি দিতে হবে, আর দ্বিতীয়ত আপনাদেরকে ডোগার বৃদ্ধি দিতে হবে। আর এই দুইজনকার মধ্যে একজন বৃদ্ধি যখন অফ হয়ে যায়, তখনই কিন্তু ফুলের কুঁড়ি আস্তে আস্তে ঝরতে থাকে, বাঁকতে থাকে। আর সেক্ষেত্রে বেঁকে গেলে আমরা কোনো একটা কুঠের ওষুধ দিয়ে দিলাম, একতারা সীতারা অ্যাডমায়ার, যা ইচ্ছা একটা মনের মতো করে দিয়ে দিলাম, আর দিলেও কিন্তু কাজ হবে না। দেখুন কি অবস্থাটা হয়েছে। আর সেই জন্য এটাকে আপনাকে সর্বপ্রথম ভেঙে দিতে হবে। কুশিটি টুকে দেওয়ার মানে আমি কিন্তু বৃদ্ধি শুরু করলাম ওপরের, এখানে কিন্তু এখন খাদ্য দেওয়ার প্রশ্ন আসলো না। দ্বিতীয়ত গাছের যখন উপরের অংশ ঠিক আস্তে আস্তে দেখবেন কুটে কুটে হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আসে গাছের ঠিক কলম বাঁধা, আর তার ওপর থেকেই সুন্দর সুন্দর কচি কচি ডগা। আর এই ডোগাটাকে সাহায্য করতে গেলে আপনাকে কিন্তু উপরকার যে সকল ডগা আছে সেটাকে পিঞ্চ করতেই হবে, আর তাহলেই কিন্তু আপনি দেখতে পাবেন যে সুন্দর সুন্দর ডোকা বেরোনো। এখানে গরম শীতের ব্যাপার নেই, যখনই ওপরের সমস্যা হবে সাথে সাথে কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। একজন ঠিক থাকলেও অপরজন ঠিক নেই। তা আমি ভিডিও বানালাম, আপনি দেখলেন না, তাহলে ভিডিওটার কি দাম আছে? তা সেই জন্য আপনি দুজনকেই সুযোগ দেবেন। তাহলে ডোগা ভেঙেছেন, এই গাছটি প্রথম অবস্থাতে রোপণ করা হয়েছে, তারপরে দেখুন ওই কলম বাঁধা থেকে 1 ফুটের মতো উচ্চতা হয়ে গেছে। তাহলে প্রথম অবস্থাতেই আমরা ডোগাটা পিঞ্চ করছি না। সুন্দর সুন্দর পাতা বেরোচ্ছে, গাছের বৃদ্ধি হচ্ছে। আর এই গাছটার রং একটু সবসময় দুর্বল থাকবে, এটা স্বাভাবিক, কারণ এটা অন্যের উপরে গাছটি তৈরি করা। তাহলে এটার পরে কিন্তু আমরা কিন্তু ফার্স্ট এই ডোগাটা পিঞ্চ করে দেব। এই সময় যখনই গাছের ডোগা দুর্বল হবে দেখবেন যে কোনো জবা গাছের, তখন দেখবেন প্রচুর পরিমাণে তার কুঁড়ি আসা শুরু হবে। আর সেই কুঁড়ি আসানোর চিন্তার আগে আপনাকে গাছটা সারিয়ে নিতে হবে। আপনার গাছ থাকলে তা এমনিই সুন্দর থাকবে। তাহলে এই ডোগাটাকে পিঞ্চ করলে কিন্তু অনেকগুলো শাখা তৈরি হবে। এবার অনেক শাখা তৈরি হলেই গাছ কিন্তু খাদ্য অভাববোধ করবে, তখনই কিন্তু আপনাকে রুটের ট্রিটমেন্ট চালাতে হবে।
এই মাটির মধ্যে প্রচুর পরিমাণে শেকড়ের জন্ম দিতে হবে। আর এ সময় আপনি সেটাই করার চেষ্টা করছেন। দেখুন, এই টোটাল রাজত্বটা চালাচ্ছে কিন্তু এখন উপরের ব্যক্তি, নিচেরটা নয়। কারণ এর আর সে জায়গায় নেই, কারণ এর তো নিজের গাছ নেই। ওর রুট সহ গাছটি এমনিই থাকতো তাহলে গাছটি অনেক শক্তিশালী হতো। তা যেহেতু ওর মাথা কাটিং করে আরেকটি অন্য গাছ খুঁজে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে এর শেকড়ও কিন্তু ড্যামেজ অবস্থাতে আছে। কারণ উপরের অবস্থাটা যেমন থাকবে নিচের অবস্থাটা ঠিক তেমন থাকবে। সময় মানে আজকের দিনে দাঁড়িয়ে এই গরমে যদি আমরা দেখি তাহলে এরপরে কিন্তু আর মাটিকে বারে বারে এলোমেলো করা যাবে না, কারণ হঠাৎ হঠাৎ বৃষ্টি আসছে। সেই জন্য এর রুট তৈরি করতে গেলে আপনাকে তরল পচা খাদ্য দিতে হবে। আর এই পচা খাদ্যটা দিলে কিন্তু আপনার সম্পূর্ণভাবে হরমোন পাউডারের কাজটা করবে। আপনারা সদ্য হরমোন পাউডারের কাজ করবে, সদ্য হরমোন পাউডারই গাছের গোড়া দিয়ে দিলেন। দেখুন, যদি ন্যাচারাল কিছু একদম এক নম্বর চান তাহলে পচানো মাটি বা পুকুরের পাঁককে জলে পচিয়ে নেবেন, সাথে ভাতের মাড় দেবেন, আপনার কিচেন কম্পোস্ট দেবেন, আপনার চায়ের পাতা দেবেন ইত্যাদিকে পচিয়ে নেবেন। সেই তরল পচাটা কিন্তু আপনি ঢেলে দেবেন। অবশ্যই আপনারা জেনেছেন যে তরল খাদ্যের সাথে আপনারা খৈলকে ভিজিয়ে দেবেন, তাহলে 100 গ্রাম খৈল 10 লিটার জল হবে, এই আন্দাজে আপনাদেরকে বলেছিলাম। তাহলে আপনি এমনি আপনার এই যে লিকুইডটা আপনার বানাচ্ছে বিষয়টা দাঁড়াচ্ছে, আমরা কিন্তু খৈলটা যখন পচিয়ে দিচ্ছি আর সেটা কিন্তু পরিমাণে কম রাখছি। বাদাম খৈল হোক, সরিষার খৈল হোক, তবে গরমের সময় বাদাম খৈলটা ভালো কাজ করবে। তাহলে এই মতো অবস্থায় এটা তো আপনারা করবেন এবং তরল পচা খাদ্যটা যখনই দেবেন এই মাটিটা ড্রাই করে নেবেন। তরল পচা খাদ্যটা দেওয়ার পরে আপনি কিন্তু শুকনো হলে জলটা দেবেন। তাহলে মাটি আপনি কিন্তু খোবড়াচ্ছেন না। গরম থেকে একেবারে বর্ষার মুহূর্ত এসে গেছে, কদিন পরেই বৃষ্টি, আর আজকে তো বোধহয় 5 তারিখ হয়েই গেল। যাই হোক, তাহলে আর 2-4 দিন আপনি হয়তো মাটিকে এলোমেলো করতে পারেন, কিন্তু এরপরে আর একদমই করা যাবে না, আর করলে কিন্তু গাছের ক্ষতি হবে। তাহলে আমরা এই সময়টার জন্য কিন্তু করব না, এরপরে আবার করতে পারি, কারণ বর্ষা পড়ে গেলে অতিরিক্ত জল ধারণ করে যাবে। তাহলে যে বিষয়টা দাঁড়াচ্ছে যে গাছের এই ওপরটাতে আমরা কিন্তু খৈলের জলটার সাথে পুকুরের পাঁক, ভাতের মাড় ইত্যাদি দিচ্ছি। তাহলে পুকুরের পাঁক আর ভাতের মাড় আর এমনি প্লেন জল সবে মিলিয়ে 10 লিটার করে ফেললাম। এটা পচানো আমাদের অনেক দিন আগে থেকেই আছে, 15 দিন 10 দিন আগে থেকেই আছে, কিন্তু 3 দিন আগে আপনি অল্প করে একটু 100 গ্রাম খৈল ওই জলটার সাথে দিয়ে দিলেন। এবার আপনার যতটা লাগবে, যদি 50 গ্রাম লাগে তাহলে সেই আন্দাজে আপনি নিন, তাহলে সেইটাকে কিন্তু আপনারা জলে পচিয়ে নেবেন। তাহলে এটা কিন্তু শুকনো করে নেবেন আর তারপরে দেবেন, খুব ভালো কাজ হবে। যখনই দেখবেন পাতার মধ্যে এরকম লালচে লালচে ভাব এসে গেছে, ঠিকঠাকভাবে গাছ খেতে পারছে না, একদম অম্বল অ্যাসিডিটিতে ভরে গেছে, তখনই কিন্তু চুনের জলটা দেবেন।
কিন্তু দেখতে পাচ্ছেন চুনের জল দেওয়া হয় মাঝে মধ্যেই আমাদের, আর আপনারাও দেবেন। 100 গ্রাম চুন 10 লিটার জলে গুলিয়ে দেবেন। দেখুন, আপনারা যেটা করেন সেটাই কিন্তু খুব সহজেভাবে করতে পারেন। আপনারা অনেক সময় রুটিন হরমোন, হিউমিক অ্যাসিড ইত্যাদি যখন আপনারা দেন আর কি, তো সেই রকমই কাজ আপনি কিন্তু পাবেন, খুব বেটার কাজ পাবেন। চুনের জলটা দেওয়া একদম পারফেক্ট কাজ পাবেন। দিয়ে দেখুন, ফার্স্ট টাইম কিন্তু ডোকাটা পিঞ্চ করতে হবে। পিঞ্চ না করলে কিন্তু আপনার এই সকল কাজগুলো খুব একটা ভালো হবে না। আপনি চুনের জলটা দিচ্ছেন, এই লালচে ভাবটা কেটে গিয়ে আবার দেখুন সবুজে ভাব এসে গেছে। কিন্তু অনেক শাখা হতে হবে, তবেই কিন্তু নিচ থেকে গাছ টানবে। তার নিচে এত কিছু যে মেডিসিন দিচ্ছেন টানবে কে, সাটাসাট করে নিচ থেকে যে টানবে উপর দিকে টানবে কে, তখনই কিন্তু আপনার এরকম অজস্র ছোটো ছোটো শাখার দরকার আছে। তাহলে সেই শাখা আপনাকে আগে জন্মে দিতে হবে, তাহলে ডোগাটা পিঞ্চ করলে কিন্তু অনেক শাখার জন্ম হবে। আর জন্ম হওয়া মানে কিন্তু আপনার গাছ খেতে চাইবে। জবা গাছ এমনিই রাক্ষসে খাওয়া গাছ, আর আপনারা মাঝে মধ্যেই খাদ্যটা দেবেন। আর এই গরমের সময় খাদ্য দেওয়ার চিন্তা ভুল করেন বলেই কিন্তু আর গাছের অবস্থাটা খারাপ হতে থাকে। আর মাঝে মধ্যেই কিন্তু গাছে স্প্রে খাদ্য দেবেন। সে আপনি বাজার থেকে যাই কিনে দিন না কেন, স্প্রে খাদ্য অনেকভাবে দেওয়া যায়। যেমন আপনি 28 28, তারপরে 20 20 20, 19 19, 13 0 45 ইত্যাদি ইত্যাদি দেন। আবার বানিয়েও নিয়ে দিতে পারেন। তা বানিয়ে নিয়ে দেওয়াটা খুব শর্টকাট ব্যাপার। আমি আপনাকে বলবো শিংকুচিকে জলে ভিজিয়ে রাখুন, বোনডাস্টকে জলে ভিজিয়ে রাখুন, এগুলো খুব ভালো আর কি, বেশি কমে কিছু যায় আসে না। এমনি ধরুন 500 গ্রাম শিংকুচি বা বোনডাস্ট আপনি জলে ভিজিয়ে রেখে দিচ্ছেন, 8 দিনের মতো ভিজে রয়েছে, আর সেই জলটাই আপনি কম বেশি করে নিজের মতো করেই দিয়ে গাছকে পুরো স্নান করার এখানে কোনো ক্ষতি নেই। তাহলে শিংকুচি আর বোনডাস্টকে যদি আপনি জলে গুলে দিয়ে গাছের মতো স্নান করিয়ে গোড়ায় জল দেন, তাহলে গাছের রং আপনি কিন্তু চিনতে পারবেন, একদম ফ্রেশ কাঁচা আমের মতো থাকবে। তাই এটা তো আপনি একদিনে একবারই দিলেন, তা সপ্তাহে দুবার তিনবার দিতেই পারেন। তা দিলে কোনো ক্ষতি নেই, আর এগুলোর কোনো ক্ষতি নেই, সাইড এফেক্ট নেই, আপনি কিন্তু দিতেই পারেন। আর তা নইলে দোকান থেকে যেমন কিনে নিয়ে দিচ্ছেন সেটাও দিতে পারেন। কিন্তু মূল কথা হচ্ছে যে গাছের অনেক শাখা হতে হবে এবং গাছের রং ভালো হতে হবে। তা বন্ধুরা, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের অনেক তথ্যমূলক ভিডিও পাবেন, আরও অনেক বিস্তর কিছু জানতে পারবেন। সন্ধে হতে আর অপেক্ষা রাখে না, একেবারে অন্ধকার নেমে আসছে। গ্যারেন্টি নেব না, তবে অনেক কঠিন কিছু জিনিস আপনি জানতে পারবেন আমার থেকে, এই কথা দিতে পারি, যেগুলো আপনার ভীষণ কাজে লাগবে। আর এ ধরনের আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। আর অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন, ভীষণ ভালো থাকুন। ফোন নাম্বারটা জেনে নিন, প্রয়োজন বোধে জেনে নিতে পারবেন। 9609456194। না আপনার গাছ তৈরির প্রসেস আপনার বললাম আর চেষ্টা করলাম বলার। জবা গাছকে মনের মতো গড়তে গেলে করতে হয় কি, সেই সকল তথ্য আমার লাখো ভিডিও দ্বারা পেয়ে যাবেন। সরি, ভোলা ভুল বললাম, হাজারো ভিডিও দ্বারা পেয়ে যাবেন। আর কিভাবে সঠিক গড়ে তোলা যায় পরীক্ষিত আপনি নিজেই, আর নিজেই করলে তার প্রমাণ পাবেন। এটা আপনার, আপনি কেমন গাছ করবেন নিজে করে তার প্রমাণ পাবেন।
তো সেই জন্য আমরা বলি আর সেগুলো একটু কেয়ার করুন। আর কেমনভাবেই করতে হয় গাছ, আর গাছ করলে সুন্দর গাছ কী করে হয়। প্রথমেই কি দেবেন আপনি বড় বড় টবে, না দেবেন ছোট ছোট টবে? প্রথম থেকেই কি নেবেন অনেক বেশি বেশি ফুল? পরীক্ষা আমরা কিছু করি আর সেটা নিয়ে কিন্তু আপনাকে বলার চেষ্টা করি। আর ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। নিশ্চয়ই আমার ভিডিও দ্বারা আপনারা বুঝেছেন আমি কি বলতে চাই আর কীরকমভাবে আপনারা গাছ করবেন, সকল কিছু জেনে রাখবেন। ভালো করার জন্য বেশ কয়েকটি বিষয় আপনাদের সামনে কিন্তু তুলে ধরেছি। এর আগেও আমার পূর্বে অনেক ভিডিও রয়েছে। আমি চাই আপনি সর্বপ্রথম ছোট্ট টবের মধ্যে গাছ রোপণ করুন, মাটির সঙ্গে 30% বালি মেখে গাছ করুন আর ভীষণ ভালো গাছ করুন বন্ধুরা। ভালো থাকুন, ভালো থাকবেন, ভীষণ ভালো থাকবেন। ধন্যবাদ।